হরে কৃষ্ণ। সকলকে আমার প্রণাম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমাদের ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ আটাশ এবং উনত্রিশ এই দুটো শ্লোক হবে। গত ক্লাসে আমরা পড়েছিলাম যে যারা যোগারূঢ় ব্যক্তি রয়েছেন তারা কীরকম ধরনের সুখ প্রাপ্ত হন, তাই না? মনের সম্পর্কে পড়লাম যে চঞ্চল মন যে সে বিষয়ে ধাবিত হয় সেই সকল বিষয় থেকে তাকে নিয়ে নিয়ে আসতে হবে টেনে টেনে। তাহলে কি হবে যে প্রশান্ত চিত্ত হবে মনটা, রজগুণ প্রশমিত হবে এবং নিষ্পাপ হবে, তখন তিনি পরম সুখ প্রাপ্ত হন। আর কিভাবে পরম সুখ প্রাপ্ত হন সেটা আঠাশ নম্বর শ্লোকে, এই শ্লোকটার পরবর্তীতে ব্যাখ্যা করছে, রিলেটেড। আমরা আঠাশ নম্বর শ্লোকটা পড়ছি। যুঞ্জন্নেবং সদাত্মানং যোগী বিগত কলমশ সুখেন ব্রহ্ম সংস্পর্শম অত্যন্তং সুখমশ্নুতে। আবার পড়ছি, আপনারা পড়ুন। যুঞ্জন্নেবং সদাত্মানং যোগী বিগত কলমশ সুখেন ব্রহ্ম সংস্পর্শম অত্যন্তং সুখমশ্নুতে। অনুবাদ: এভাবেই আত্মসংযমী যোগী নিরন্তর যোগ সাধনায় স্থিত থেকে জড়জগতের সমস্ত কলুষ থেকে মুক্ত হন এবং ভগবানের প্রেমময়ী সেবার মাধ্যমে ব্রহ্ম সংস্পর্শরূপ পরম সুখ আস্বাদন করেন। তো এইবার সরাসরি বল বলছেন, তাই না? এর আগে তো আমরা পড়েছি কি আগের শ্লোকটাতে যে জড় কলুষ থেকে মুক্ত হয়ে ভগবানের অপ্রাকৃত সেবায় সর্বতোভাবে নিয়োজিত হওয়াকে বলা হচ্ছে ব্রহ্মভূত। তো সেই ব্রহ্মভূত স্তরে উঠলে কি হয় এটা এখানে ভগবান বলছেন যে আত্মসংযমী যোগী, যিনি তার আত্মাকে সংযম করতে পেরেছেন। আত্মাকে সংযত করতে পেরেছেন বলতে গত ক্লাসে আমরা ডিটেলস এটা ব্যাখ্যা করেছি মন এবং আত্মা সম্পর্কে। তো তিনি কিভাবে নিরন্তর যোগ সাধনায় স্থিত থাকেন, নিরন্তর কথাটি তাৎপর্যপূর্ণ। যে আমরা সাধনা করে থাকি, এরকম না আজকে করলাম কালকে করলাম না, ঠিক আছে গীতা শুনছি বা পড়ছি, আজকে একদিন শুনলাম, ওর পর আবার সাত আট দিন খোঁজ নেই, আবার একদিন শুনলাম, আবার যখন মনে চাইছে, তাই না? তাহলে তখন আমরা সেই জ্ঞানটা সম্পূর্ণভাবে হৃদয়ঙ্গম করতে পারবো না। আমাদেরকে কি বলা হচ্ছে, নিরন্তর করতে হবে। যে যেমন কোনো স্টুডেন্ট হয়তো মাধ্যমিক পরীক্ষা দেবে, আর সে একটা ভালো রেজাল্ট করতে চায়, তো সে কি পরীক্ষার আগের দিন শুধু পড়বে? না পরীক্ষার আগের দিন পড়বো আমি ভালো রেজাল্ট করব। সে কি করে, সে পুরো বছর পড়ে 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 নিজেকে প্রস্তুত করে, নিরন্তর কঠিনভাবে সে অধ্যবসায় করে। তো এরকম একজন যোগী ভক্ত কি করেন, অল টাইম নিরন্তর ভগবানের সেবা করেন সততম, তাই না? সততং যুক্তানাং, সতত সে যুক্ত থাকে। আর কি করেন? এইভাবে তিনি যোগ সাধনায় স্থিত থাকার মাধ্যমে জড় জগতের সমস্ত কলুষ থেকে মুক্ত হন। জড়জগতের কলুষতা রয়েছে না আমাদের ভিতরে, যদি আমরা বুঝতে পারি না, আমরা মনে করছি এটাই তো স্বাভাবিক। যেমন যে চুরি করছে সে মনে করছে কি চুরি করাটা স্বাভাবিক একটা ব্যাপার, তাই না? যে সবসময় মিথ্যে কথা বলে, মিথ্যে কথা বলছে এতে কি হচ্ছে, মিথ্যে কথা বলা যায়, কোনো ব্যাপার না, তাই না? মিথ্যা কথা বললে কিছু হয় না। বা মনে করুন কি বলে, এরকম অনেকে আছে কিলার, অনেকে দেখা যাচ্ছে মার্ডার করার জন্য গুন্ডা মাস্তান, ওরা যে এই জিনিসগুলো করছে ওরা কি মনে করছে আমি যা করছি ভালোই করছি, খারাপ কিছু করছি না। যে দুর্নীতিবাজ, হয়তো দেখা যায় স্যুট বুট পরে বড় বড় অফিসের মধ্যে এসি রুমে বসে বসে মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মেরে দিচ্ছে, সে মনে করছে এটা স্বাভাবিক একটা বিষয়, ওর ঘুষ খেয়েছি কি হয়েছে, এটা স্বাভাবিক। তো আমাদের জড়জগতের যে বিভিন্ন কলুষ, এগুলো হচ্ছে জাস্ট কিছু কিছু জিনিস, এরকম ছোটো খাটো ছোটো বড় কলুষতা আমাদের সবার মধ্যে রয়েছে, হয়তো কারোর মধ্যে কম মাত্রায়, কারোর মধ্যে বেশি মাত্রায়, কিন্তু রয়েছে। তো সেই কলুষ থেকে মুক্ত হতে গেলে কি করতে হবে? নিরন্তর যোগ সাধনা করতে করতে আমাদেরকে সেই স্তরে পৌঁছাতে হবে, যে স্তরগুলো আমরা কিছুদিন আগে এই গত ক্লাসের আগের ক্লাসগুলোতে ব্যাখ্যা করেছি, তাই না? আর কি করতে হবে? ভগবানের প্রেমময়ী সেবা করতে হবে। শুধু এরকম না হয় বসে বসে আমি শুনলাম, ব্যাস ওই পর্যন্ত জ্ঞান অর্জন করলাম, অতটুকু তো হবে হবে না। শুনলাম একটা জিনিস, শুনে আমাকে জ্ঞান অর্জন করতে হবে, তারপর সেটাকে ব্যবহারিকভাবে কাজে লাগাতে হবে, তাই না? যেমন এই উদাহরণটা আমি প্রায়ই দিই, হয়তো এখন আমি জানি যে ওখানে কি আছে, আগুন আছে, ওটা যদি আমি ধরি আমার হাত পুড়ে যাবে। অথবা মনে করুন হ্যাঁ কোনো সুইচ বোর্ডে লেখা থাকে, অনেক সময় থাকে না, এখানে ধরবেন না, ধরলে কারেন্ট লেগে যেতে পারে বা শক লাগতে পারে। এখন আমি জ্ঞানটা অর্জন করলাম ওই জায়গাটায়, কিন্তু তারপরে চিন্তা করলাম ধর বলেছে বলে কি আছে, একটু ধরে দেখি, ধরে যদি এখন আগুনটায় বা ওই সুইচ বোর্ডের সুইচটায় গিয়ে ধরি তাহলে কি অবস্থা হবে, আমার ভুগতে হবে না। সে হচ্ছে ব্যাপার। জ্ঞান অর্জন আমরা করব, পাশাপাশি জ্ঞান অর্জন করে সেটা কাজে লাগাতে হবে, সেটা হচ্ছে প্রেমময়ী সেবা। যে আমরা শুনছি ভগবানের জন্য আমাদের কিছু করা উচিত, ভগবানের সেবা করা উচিত, শুধু শুনে আমার জেনে রাখলে হবে না, হ্যাঁ এই তুমি জানো ভগবানের সেবা করা উচিত, তাই না? লোককে বললাম জানিস, এরকম আমরা ক্লাসে শুনি ভগবানের সেবা করা উচিত, ওটা সেবা না, আমাকে হাতে কলমেও কিছু করতে হবে। তাই জন্য আমি প্রতিটা ফ্যামিলি সবাইকে বলি, যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ফ্যামিলিতে প্রভুরা রয়েছেন, প্রভুরা কিছু করেন না, হ্যাঁ না? মাতাজিরা কাজ করছে, হ্যাঁ প্রভুরা বাইরে ইনকাম করছে, কিছু করে না বলতে ওটা বলিনি, অবশ্যই বাইরে ইনকাম করছে, বাইরে ইনকাম করছে, কিন্তু দেখা যায় ঘরের কোনো কাজ করেন না। অনেক ক্ষেত্রে মহিলারা করতে দেন না, আবার অনেক ক্ষেত্রে কি হয়, মহিলারা করলেও পুরুষ মানুষের একটা ইগো থাকে, ঘরের কাজ আমি করব, করতে চায় না। কিন্তু অ্যাকচুয়ালি কি বলা হচ্ছে যে আমিও তো ভগবানের ভক্ত, তাই না? আমি হই পুরুষ, কিন্তু আমারও তো ভগবানের কিছু সেবা করা উচিত, তাহলে কেন আমি দেব না, তাই না? হ্যাঁ, ভগবানের সামনে গেলাম, একটু ভগবানকে ফুল তুলসী দেওয়া, একটু ভগবানকে আরতি দেখানো, তাই না? হয়তো আমার স্ত্রী অসুস্থ থাকলো বা ঘরে যে আছে সে অসুস্থ থাকতে পারে, ঘর থেকে ঘরে না থাকতে পারে, আমার জন্য ফ্রিজে কেন দুদিনের খাবার রান্না করে রেখে যেতে হবে? হ্যাঁ ঠিক আছে, আমি একটু একটু শিখে রাখতেই পারি যে অন্তত পক্ষে আমি যাতে ভগবানকে দিতে পারি, তাই না? তাহলে আমি কীরকম ভক্ত হলাম? তো ছেলে হোক মেয়ে হোক, ভগবানের কাছে তো সবাই সমান। দেহটা না পুরুষ নারীর, আত্মাটা আত্মাটা তো পুরুষও না নারীও না। তো সুতরাং সকলেরই তো সেই দায়িত্বটা রয়েছে ভগবানের প্রেমময়ী সেবায়। হয়তো তো প্রেমময়ী সেবা নারীরা করছেন, তারাই তো চলে যাবেন ভগবত ধামে। আর যেটা বলছেন ব্রহ্ম সংস্পর্শরূপ পরম সুখ আস্বাদন করবেন, তাহলে আমি তো আর সেই সুখটা পাচ্ছি না। ভগবানের সেবা করা করার একটা সুখ, তোমারও সেবায় কষ্ট হয় যত, সেও তো পরম সুখ। তো সেই সুখটা তো আমি পেলাম কোথায়? হ্যাঁ, আমি ইনকাম করে নিয়ে আসছি, কাজ করছি, বাইরে যাচ্ছি, হাতে কলমে তো ভগবানের জন্য কিছু করছি না। আমি সবাইকে বলি, এমন না যে করতেই হবে যে আমার সময় নেই, সকালে সাতটায় বেরোচ্ছি, রাত বারোটায় ঢুকছি, পারছি না, সেটা বলছি না। আপনার যেদিন বন্ধ থাকে, ছুটি থাকে, সেদিন আপনি কিছু কিছু করুন। তারপরে মনে করুন সকালবেলা আপনি ফাঁকা আছেন, হ্যাঁ সকালবেলাটা আপনি একটু করুন, আর রাতের বেলা একটু ফাঁকা আছেন, আগে আগে চলে আসছেন, যখন আপনার সুবিধা মতন, সুবিধা অনুযায়ী এরকম কিছুটা, হ্যাঁ আমি ভগবানের জন্য কিছু করলাম, কিছু না পারি সকালবেলা উঠে আমি একটু ভগবানকে ফুল তুলসী দিলাম, তাই না? দু একটা আইটেম রান্না শিখে রাখলাম, ছুটির দিনগুলোতে করলাম, ছুটির দিনগুলো একটু একটু করে করে শিখলাম, যাতে যখন কেউ অসুস্থ হলে ঘরে কেউ না থাকলে অন্তত আমি আমার নিজের চলাটাও চলতে পারি, ভগবানকেও সেবা দিতে পারি। আরতি করাটা করতেই পারি, হয়তো স্ত্রী ওদিকে রান্না করছে, আপনি এদিকে পুজো টুজো দিয়ে আরতিটা করুন, তাহলে দুজনে মিলে কৃষ্ণের সংসারটা কত সুন্দর হবে, তাই না? তো শ্লোক উনত্রিশ কি বলা হচ্ছে, উনত্রিশ নম্বরটা আজকে পড়বো, কারণ এখানে আমরা এই বেশি আলোচনা কিছু নেই, এই জিনিসটা আমরা এর আগে আলোচনা করেছি, তাই না? পড়ি শ্লোকটা, সর্বভূতস্থমাত্মানং সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শন। প্রকৃত যোগী সর্বভূতে আমাকে দর্শন করেন এবং আমাতে সবকিছু দর্শন করেন। সেই পরব্রহ্মরূপ আমাকে যোগযুক্ত আত্মা সর্বত্রই দর্শন করেন। তো প্রকৃত যোগী কি করেন সেটা আমরা পড়েছিলাম না, শ্লোকটা পড়েছিলাম যে কি যেন শ্লোকটা ছিল আমি ভুলে গেলাম। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী শুনিয়ে চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। এখন বলেছিলাম যে কোনো যোগী বা কোনো ভক্ত কেন সবাইকে সমান রূপে দর্শন করে? সকলের ভেতরে ভগবান রয়েছে, পরমাত্মা রয়েছে। যেমন অনেকে বলে, হ্যাঁ ইস্কনের ভক্তরা একজন একজনকে প্রভু বলে, প্রভু নাটক করে, এরা নাটক শুরু করেছে, একজন একজন সবাইকে প্রভু প্রভু বলে ডাকবে। আর প্রভু তো আপনাকে বলা হচ্ছে না, প্রভু কাকে বলা হচ্ছে? আপনার ভেতরে যিনি রয়েছেন, প্রকৃত আপনি তাকে প্রভু বলা হচ্ছে। প্রকৃত আপনি তো আত্মা, ভগবানের অংশ, তাই না? তাকে প্রভু বলা হচ্ছে, বা আপনার ভেতরে যে ভগবান রয়েছেন তাকে বলা হচ্ছে। তো এটা নাটকের কি আছে, তাই না? একজন ভক্ত বা একজন যোগী, তো যারা প্রকৃত জ্ঞানে স্থিত হয়েছেন তখন তারা বুঝতে পারেন প্রত্যেকের ভেতরে তো ভগবান রয়েছে, আমার ভেতরে রয়েছে, এনাদের ভেতরে রয়েছে, সামনে যে রয়েছে তার ভেতরে রয়েছে, ইভেন কি প্রতিটা বস্তুর ভেতরেও রয়েছে। যেমন আমরা গিয়েছিলাম ওই দিন বিষ্ণুপুরে, আসার পথে ওখানে একটা রিসোর্ট করেছে, বনলতা, বনলতা রিসোর্টে আমাদের ভক্ত, একজন ভক্তের হাজব্যান্ড ওখানে কাজ করে, চাকরি করে, উনি ঘোরাতে নিয়ে গেছিলেন যে মাতাজি আসুন, যাওয়ার পথে একটু বনলতা দেখিয়ে দেবো। তো ওখানে তখন দেখলাম, যেতে যেতে দেখছি একটা পুরো ঘরের মধ্যে মুরগি, বড় বড় মুরগি রেখে দিয়েছে, উট পাখি, না উট পাখি না সরি, এটাকে কী বলা হয়, আরে বড় বড় লম্বা লম্বা পাখির মতো ওগুলো, উট পাখিই তো বলে, হ্যাঁ উট পাখি। তো এই জিনিসগুলো সব এরা লালন পালন করে। আর মুরগি এরকম কালো কালো মুরগি, ছোট ছোট, বিভিন্ন ধরনের ঘর ভর্তি। যারা আসে ঘুরতে এসে ওরা দেখে দেখিয়ে দেয়, এটা খাবো ওটা খাবো, যেটা পছন্দ করবে ওটা কেটে কেটে ওদেরকে রান্না করে দেওয়া হয়। চিন্তা করলাম মানুষ কতটা মানে কি বলে হৃদয়হীন, তাই না? একটা পশু হাঁটছে, ঘুরছে, চলছে, তার দিকে আঙুল তুললে হ্যাঁ এটাকে মেরে দাও, টাকা দিচ্ছে, ও মেরে এনে টেবিলে দিচ্ছে, ও পেটের ভিতরে দিচ্ছে। একটু সেন্স নেই যে একটা জীবিত প্রাণী, তার ভেতরে আত্মা আছে, সে চলাফেরা করছে, তো তাকে কেটে এনে তাকে মেরে আমাকে খেতে দেওয়া হচ্ছে, তাই না? তো এই যে জিনিসগুলো যে দর্শন করতে পারবে, সবার ভিতরে তো ভগবান আছে, তখন সে আরেকটা প্রাণীকে কখনোই মারতে পারবে না। তার ভিতরেও তো ভগবান রয়েছে, তাকে কিভাবে আমি আমার জিহ্বার তৃপ্তির জন্য মেরে ফেলছি, তাই না? এমন না তাকে না খেলে আমার চলছে না। তো সেরকম এজন্য ধীরে ধীরে আমাদেরকে সেই জ্ঞানটা অর্জন করতে হবে, যেটা এখানে বলছে যে তখন তিনি যোগযুক্ত আত্মা সর্বত্র দর্শন করেন। সব জায়গায় দেখবেন ভগবান রয়েছেন, আর সব কিছু ভগবানের মধ্যে অবস্থিত রয়েছে। তখন জ্ঞানটা খুলবে, ঠিক আছে? তো এই সম্পর্কে কি বলছেন সেটা পরবর্তী শ্লোকে আরেকটু ব্যাখ্যা, বিস্তারিত ব্যাখ্যা রয়েছে, নেক্সট ক্লাসে করবো আমরা, ঠিক আছে? বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।